সো আসসালামু আলাইকুম গাইস, আজকে সকাল সকাল ওইটা আজকে গেতা ছিল দোকানে। এই যে আশিক, আশিক আমি আর ওই যে রাকিবুল, রাকিবুল পাশে বসছে। আমরা গেতা ছিল দোকানে, দোকানে যামু হইলো মানে রুমে কিছু নাই তো এই জন্য দোকানে গেতাছি, মানে বাজার করবা নিকে, খানা না আমার তো কিছু খাই নাই, তো যাইয়া বাজার টাজার করে নেই আর ব্লগটা পুরা দেখবেন।
তো ফাইনালি দোকানের বগলে আইলামই, এই সামনে দোকান আছে আর দুই তিন দোকান পরে আর কি দোকানটা পামু। দোকানে যাই হেরা দেখি কি কি আছে না আছে নিমু আর কি একটা একটা। ওই যারা আইতেছে পাশে পাশে আর দুইজনে। তো দোকানে আয়া পাইলাম, দেখি এখন দোকানে কি কি নেয় ওরা। দোকানে অল্প ভিড় তো তাই অল্প দেরি করতেছি, মানে এই যে অন্য মানুষ আছে তো অন্য মানুষের আর কি বাজার টাজার করতেছে না ওরা, এই যে একটু দেরি হইতেছে। ওই যে রাকিবুল, রাকিবুল ঘুম ছাড় না, ওরা অমনি টাইনে নিয়েছি, চোখ বুঞ্জা থাকি খালি তুই।
ডায়লগ লাগাম পরে, খালি ভিডিও করতে।
আর আমারও সর্দি লাগছে না, ভালো করে কথা কওয়া হারতাছি না। তো ওই যে দিতেছে আন্ডা সান্ডা নিতাম, তা আন্ডা সান্ডা বলে নাই, তাই আর কি করবো। অগ কইলাম কি কি নিবা নেও, তা ওরা কয় যে তাহলে ডাল নেই। পরে ডাল নেবো এক কেজি, এক কেজি ডাল মাপার নিয়ে দিছি, ওই ডাল মাইফে দিব। তামিল মানুষ তো কথা তো বুঝি না তো, কিন্তু তাও এমনি এখন আইলাম আর কি করবো কোন। এই তো এক কেজি তাহলে আর কোনো কি কি নিবা নেও। পরে বললাম আর কিছু নিম না, এই যে ভোগটা দিলাম সুই করে দেবো, তখন বাই খাইতো। ওই যে ডালটা বাইন্দা দিয়ে দিল, ডালটা নিয়ে ওই যে ভোগের মধ্যে সাইন করে দেবো, সাইনটা করে নিয়ে যাম লাহে লাহে রুমের মধ্যে। তো ফাইনালি সাইন টাইন করার পরে ডাল নিয়ে এখন সুন্দর করে রুমে যাওয়া হয়েছি। রুমে যাওয়ার পথে চার দোকান আছে সামনে একটা, আশিক কইলো যে নাও চা খাইয়ে যাই। পরে আর কি করবো, তাই ভাবলাম যে চা খাইয়ে যাই খিলাবো যদি। পরে সুন্দর করে চার দোকানে মিহি আইডা আইডা গেতেছি, যাওয়ার পরে ফাইনালি চার দোকানের সামনে আইলাম। আওয়ার পরে দেখি যে চার দোকানে একটা মানুষও নাই, মানে কি করবো, দোকানদার কোন থেকে বিশ্রে নিয়ে আমু। পর ডাকলাম, ডাকার পরে দিয়েছে দোকানদার ভিতর থেকে বাইরে এলো। ভিতর থেকে বাইরে আওয়ার পরে পরে কইলাম যে গরম গরম তিনটা চা দেন, গাখির চা। পরে গাখির চা বানাবানিকে দিয়ে পরে অল্প টাইম না বুঝে, তাই ভাবলাম যে কিছু খায় নাই। তা ওরা কয় ক্রিম বন খামু, তাই কইলাম যে তাহলে আমিও খাই ক্রিম বন।
তিন তিরিশ
অগ ক্রিম বনটা বাইকেরা অগ দুজনটা একটা একটা আগে দিয়া নই।
চার
পরে আশিকরে দিলাম একটা, আর একটা দিয়ে রাখি বলটে, রাখি বলটে একটা করে ক্রিম বন দিয়া আর একটা আমি নিমু, নিয়ে খাই লাহে লাহে খাইতে থাকি।
পাঁচ টাকা।
তারপরে চা, ওই চাটা খাম পরে, যদি ক্রিম বনটা খাই চা ফুরে যাবো গা, চার দাম হলো দশ টাকা।
ওই এটা তো খাইতেছে পাঁচ টাকা কত এটা?
যাই হোক ক্রিম বনটা খাই নই, ক্রিম বনটা খাইতেছি ভালোই লাগতেছে, ভিতরে মিড়ে আছে ক্রিম বনের।
মিঠাই না কি এটা, কিন্তু ভালো লাগে তো খাইতে, সেই জন্য খাইতেছি। পর ক্রিম মনটা শেষ করে আর কি চা কত টাইমের মধ্যে বানাইবো, চাটা হইতে থাক, ক্রিম মনটা খাই নি আগে। পর খাইতেছি, যাই হোক চা হয়েছে, চা হওয়ার পরে নিয়ে এলো, আর চা খাই দিই গরম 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 চা খাওয়ার পরে ওকে কইলাম যে কেমন লাগে চা, ওরা কয় সেই মজা লাগে।
ও
এই যে ওরা দুজন এসে বই বই খাইতেছে, মানে ওরা নতুন নতুন তো ভালোই ভালো লাগে চা খায়া। তাই ভাবলাম যে তাহলে তো ভালোই, তাহলে তো ওরা ডেলি ডেলি খাওয়া নিয়ে খাবো। আর এই চার দাম হলো দশ টাকা, কত বড় কাপ দেখছুন। আর আঙ্গনে কাপের দাম হইলো এক কাপ চার দাম হলো পাঁচ টাকা, তা কত ছোট গাখির দেন আর এনে পুরা গাখির।
চল
তো যাই হোক চা খাওয়াটার পরে কইলাম যে ন তাহলে যাই, চাটা খাইয়া আর কি জামগা হন।
कितने हुआ?
ওরা কইলাম যে তাহলে তুমি বিল দিয়ে দাও, যেহেতু তুমি ডাইকে নিয়েছো আঙ্গ। পরে আর কইলাম বিলটা দিয়ে দাও, পরে তুই বিল দিবা নিছে, আর কইলাম একটু খাড়াই তাহলে বিলটা দিয়ে নে, তারপরে লাহে রুমে নিয়ে যাই গে। পরে তুই বিল দিতেছে, পরে আর কি করবো, পরে একদম খাড়াইটা রইলাম ধীরে দিকে আর রাগ হয়ে গেল গা। পরে বললাম তাড়াতাড়ি বিল দেওয়া এত টাইম লাগে বিল দিতে, কত টাইম লাগে তোমার বিল দিতে, পাঁচ মিনিট ধরে বিল দিব নিছে। যাই হোক বিল দেওয়া হইলো, বিল দেওয়ার পরে যাবো নিছে গা, পরে কয় ডাল খেয়ে উঠছি, আবার কি কয়। পরে কইলাম তাহলে ফটকে নেও ডাল, পরে ওই যে ভিতরে ডাল নিতেছে, ডাল নেওয়ার পরে এখন জাম গা লাহে লাহে। এই যে ডাইলও বইলা যায় গতি, কি করবো আর কোন ইনা পোলাহান নিয়া কোনো কামই নাই। পরে এখন রুমে নিয়ে যাম গা, ফট করে নাও। ওই যে আরো দুজন ডাল নিয়ে আইতেছে, আর দুজন পাশাপাশি আইতেছে, আমি আগে আগে গেতেছি ভিডিও করতে করতে। আর এই হাই রোডটার মধ্যে যে এত গাড়ি চলে বাবারে, রাত দিন চব্বিশটা ঘন্টায় এই রাস্তার মধ্যে গাড়ি চলে। এইভাবে যায় এই থেকে রাত্রে উম্বর থেকে উম্বরও যাহারি না, দিনে তো যাহারি না হারি না, রাইতেও যাহারি না। এই যে আবার এই যে ইমরাও রাস্তা, এটা তাও তো ভিড় থাকে না, কিন্তু ওই রাস্তাটা বেশি ভিড় থাকে। এই রাস্তার মধ্যে একটু আগে যায় বাড়ি আঙ্গ রুম, রুমের সামনে আইলাম আর কি রুমে যামু, যাই হেরা দেখি কি হয়। এনে চুরিটা থুয়ে ভিতরে যাইয়া দেখি রুমের হাল দেখি কেমনে, রুম মানে একবার শেষ ক্লিন করানো রুম। এখন যাই দেখি আসি আগে আগে গেতেছে, যেহেতু বড় মানুষ ও থেকে আগে আগে যায়, আমরা খালি পাশে পাশে যাই। ডাল নিয়ে গেতেছে ম্যানেজার মানুষ, আর কি করবো, আমরা পাশে পাশে যাই দেখি রুমের হাল দেখি আগে। ব্যালকনিতে আইলাম হাওয়ায়, ব্যালকনিতে খাড়াইয়া আনে একটু ভিউ দেখাই দিন দিকে, এই ভিউটা দেখা দিলাম অনেক সুন্দর। তখন ভিতরে যামগা, ভিতরে যাই এরা দেখি কি হাল রুমের। এটা হলো আঙ্গ রুম, কিচেনে এলাম, কিচেনে এরা দেখাই নেব কি লেত্রা করে থিয়ে দিছে। এ দেখেন এই যে আলু, এই রাত থেকে আলু ভাজা ওখান তো রয়েছে, তাহলে কি করবো আমাদের না পোলা হান্ডে কোন ওখান তো দুয়ে থেকে নাই, এনে তো সাফা করানো রুমের কি হাল কি করবো আর কোন, মাথায় নষ্ট, মাথা নষ্ট মানে একবার পুরাই নষ্ট।
রুমটা এত খারাপ হয়ে গেছে বাজার আশা করি।
আর কি করবো কোন এনারা এনে পোলা হান্ডে তাই কোন কমেন্ট করে কমেন্ট কি করবো কোন এনারা। তো যাই হোক, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে ব্লগটা, তো একটা শেয়ার করে দেবেন, বেশি কিছু চাই নাই আপনি এক ব্লগে।